গুড়টা খান, পুরো বাড়ি একদম সেট, নাহলে পয়সা লাগবে না। ঠান্ডা আবার এটা কি মাছ চলছে? অজ্ঞান মাছ।
শীতের শুরুতেই শহর বহরমপুর জুড়ে nolen gur নিয়ে বসছেন গুড় বিক্রেতারা। বর্তমানে শহর বহরমপুরে নানা রকম খেজুর গুড়ের সম্ভার রয়েছে, যা কেনার জন্য শহরবাসী ইতিমধ্যে ভিড় জমিয়েছে। যদিও গুড় বিক্রেতাদের মতে আমদানি কিছুটা কম থাকলেও চাহিদা ভালোই আছে।
এবার গুড় কম, মানে গাছ কম লাগানো হয়েছে এখনো অবধি, রসও কম হচ্ছে আর গুড়ের দামও বেশি হচ্ছে, এই কারণে খরিদ্দারের আর কি।
গাছ কি কমে যাচ্ছে?
হ্যাঁ, গাছও কমে যাচ্ছে।
গাছ কমে যাচ্ছে, কিরকম দাম আছে গুড়ের?
গুড়ের দাম ধরুন 200, 250, 150, 120, সব রকম দামেরই আছে, কিন্তু কোয়ালিটি আছে। 250 টাকাটা সব থেকে ভালো।
চাহিদা কেমন মানুষের?
চাহিদা আছে, কিন্তু দাম শুনে হচ্ছে না তেমন।
মানে মালের দোকান কি কম?
যোগান কম, ভালো মালের যোগানটা কম।
কিরকম মানে একটু দেরি হবে, মানে শীত পড়লে কি হবে?
শীত পড়লে হতে পারে, এটা শীতেরই তো জিনিস আর কি।
মানে দিন দিন কি গাছ কমে যাচ্ছে?
দিনের দিন গাছ কমেই যাচ্ছে একরকম।
লালবাগ, সাগরপাড়া, হরিহরপাড়া ও মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন জায়গা থেকে এই nolen gur শহর বহরমপুরে এসে পৌঁছায়। বর্তমানে এই গুড়ের দাম 150 থেকে 200 টাকার মধ্যে রয়েছে। সময়ের সাথে পরিবর্তন হয়েছে সবকিছুই। একজন ক্রেতা জানালেন, আগেকার মতন তেমন স্বাদের আর গুড় মেলে না, তবুও কি শীতের শুরুতেই শহরের বাজারে nolen gur কিনতে এসেছি।
না, আগেকার দিনের মতো গুড় তেমন পাচ্ছি না এখন। নিতে হবে বাড়িতে কিছু তো খাবার তৈরি করতে হয়, যেটা পাই সেটাই নিতে হয়।
মানে আগেকার দিনে আগে যেরকম শীতের nolen gur মানে একটা
না না না, আগের মতো আমরা না না, একদম না।
সেই স্বাদ আর কেন মনে হচ্ছে সেই স্বাদ চলে গেল?
সে তো সব কিছুতেই দেখছি, শুধু গুড় বলে নয়, মাছ বলুন, আগে আমরা নদীর মাছ খেয়েছি, হ্যাঁ, নদীর মাছের মতো মাছ আমরা তো এখনও খাচ্ছি, সেটা পাচ্ছি না। যেমন আগে ধরুন ইলিশ মাছ খেয়েছি, বাড়িতে রান্না হয়েছে, আশেপাশে গন্ধ পেয়েছে, সেটা এখন আমরা ইলিশ খাচ্ছি না কি খাচ্ছি, সেই গুড়ের সে গন্ধ নেই।
সেই গুড়েও আর সেই গন্ধ নেই।
বিক্রেতাদের মতে আরও শীত পড়লে গুড়ের যোগান কিছুটা বাড়লে দামটা হয়তো একটু কমবে, তখন আরও ক্রেতাদের ভিড় হবে বলেই আশা প্রকাশ করেছেন তারা। আজ আইটিভি নেটওয়ার্কের ক্যামেরায় ধরা পড়ল শহর বহরমপুরের নলেন গুড়ের ছবি। ক্রেতা থেকে বিক্রেতা কি প্রতিক্রিয়া দিলেন, আসুন শুনবো আমরা।
যে শীতের মরশুমে কিরকম বিক্রি হচ্ছে গুড়?
এবার শীতটা তো কমই আছে, এবার বিক্রি একটু কমই হচ্ছে। আর শীত না পড়লে তো খেজুর গুড় মানে বিক্রি কমই হয়।
কি গুড় আছে?
দু তিন রকম বিক্রি হচ্ছে,
কিরকম দাম?
150, 200, ওগুলা আরও একটু কোয়ালিটি কম হলে কম দামে বিক্রি হচ্ছে।
আমদানি কেমন আছে?
আমদানি আছে, বেচা কেনাটা একটু কম।
এখন কোথা কোথা থেকে গুড় আসছে?
গুড় সাগরপাড়ার থেকে আসছে, দিয়ে হরিহরপাড়ার থেকে আসে, লালবাগ থেকে আসে।
আজ আমি প্রথম কিনছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখি খারাপ লাগছে না, মোটামুটি ঠান্ডা তো পড়েনি।
ভালো লাগছে। আগের মতন কি এখন সেই রকম টেস্ট আছে?
না না না, এখন তো সেন্ট সেরকম সেন্ট আসেনি।
সেন্ট আছে না?
না, আগে ছিল বেশি, তবে এই যেটা আর একটু ঠান্ডা বেশি পড়লে যেটা লিকুইড যেটা, ওইটাতে বেশি ঠান্ডা বেশি ভালো হয়, সুস্থ।
আগে কি একটা অন্যরকম ছিল। কোন গুড়টা নিচ্ছেন আজকে?
আমি ওই যে 250 টাকা বলছে, ওটা 200 টাকা নিচ্ছে।
পাটালি গুড়।
পাটালি গুড়টা।
আপনার কি প্রিয় nolen gur? মানে এই খেজুরের গুড় কি প্রিয়?
প্রিয় nolen gur জমে না, ওগুলোতে চিনি না দিলে জমে না। প্রিয় nolen gur জমে না, একটু চিনি দিতেই হয়।
শীতকালে কি প্রত্যেক বছরই কেনেন?
হ্যাঁ, আমাদের মানে ভার ভার কিনি একদম, ছেলে নিয়ে আসে হরিহরপাড়া থেকে, ওখান থেকে একদম ভালো লিকুইড।
এখন কি আগের মতন আর পাওয়া যায়? আগের মতন আর পাওয়া যায় না।
যাই একটু ঠান্ডা পড়লে হবে।
আমার কাছে আছে পাটালি আছে, nolen gur আছে, এই দুটো আছে।
কিরকম দাম?
ভালো কোয়ালিটিটা 200 টাকা আর নিম্ন কোয়ালিটি 150 টাকা।
পাটালি গুড়ের দাম
পাটালি 150 টাকা আছে, নলেন গুড়ের দাম 220 টাকা আছে।
কেন এবছর একটু দাম বেশি কেন?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কিরকম বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি সেরকম ভালো হচ্ছে না, এবারকার বাজার ভালো না, জানলেন?
কিরকম বিক্রি?
বেচা কেনা ভালো হচ্ছে না, ভালো মালের দাম দিচ্ছে না, এই তো এই ব্যাপার।
আমদানি কি ঠিক আছে?
আমদানি
আমদানি কি কম আছে?
আমদানি কম আছে।